কিছু লোক ভেবেছিলেন যে রাজদা শেষ হয়ে গেছে, কিছু লোক ভেবেছিলেন, জানি না কে ভেবেছিলেন, কোন পার্টির লোক ভেবেছিলেন, কিছু লোক ভেবেছিলেন প্রণব চ্যাটার্জি মহাশয় শেষ হয়ে গেছে, কিছু মানুষ ভেবেছিলেন রবদা শেষ হয়ে গেছে, কিছু মানুষ ভেবেছিলেন যে আমাদের আইএনটিটিইউসি যিনি সভাপতি পুনরায় নির্বাচিত হয়েছেন সন্দীপ বাসু মহাশয়, উনি নাকি শেষ হয়ে গেছেন, উনি আর নেই। জানি না কোন পার্টির লোক বলছিলেন, আমার জানা নেই। আমি অনেক কানাঘুষো শুনছিলাম। কিছু লোক ভেবেছিলেন যে আমাদের দিদি শেষ হয়ে গেছে, কিছু লোক ভেবেছিলেন উত্তম দাস শেষ হয়ে গেছে, কিছু লোক ভেবেছিলেন আমাদের বহু লোক এখানে রয়েছেন বাবলুদা শেষ হয়ে গেছে, কিছু লোক ভেবেছিলেন যে রাজদা শেষ হয়ে গেছে। আজকে তার প্রমাণ হাজার হাজার লোকের জমায়েত, হাজার হাজার লোক বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে। আমার তো মনে হয় সংস্কৃতি লোকমঞ্চে যদি এই প্রোগ্রামটা হতো, সেখানেও আমরা মানুষের জায়গা দিতে পারতাম না। কাজেই আমাদের উদ্দেশ্য আগামী একুশ তারিখ একুশে জুলাই হাজার হাজার মানুষ বর্ধমান শহর থেকে কলকাতার পথে রওনা দেব। উনিশশো তিরানব্বই সালে নো আইডেন্টিটি নো ভোট, আমাদের কংগ্রেস নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, উনি একটা আন্দোলন করেছিলেন যে এই ধরনের অত্যাচার করা যাবে না, এই ধরনের ভোট দেওয়া যাবে না। তার জন্য কি করেছিল সিপিএম সরকারের যে পুলিশ বাহিনী, সিপিএম সরকারের যে বুদ্ধদেব ভট্টাচার্য যিনি ছিলেন জ্যোতি বসু, উনি অর্ডার দিয়েছিলেন, গুলি করার হুকুম দিয়েছিলেন, সেই হুকুমে তেরো জন মানুষ শহীদ হয়েছিলেন। তার জন্য আমরা সেই রক্তের ইয়েতে আমরা আমরা ভুলিনি আজও। একুশে জুলাই আমরা হাজার হাজার লোক কলকাতায় গিয়ে আমরা হাজির হব, সেখানে আমরা মিলিত হব, আমরা শুনবো বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিচ্ছেন, সেই বার্তা মানুষের কাছে পৌঁছে দেব। আমি এইটুকু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।